সাত্তার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে যে গাড়িটা আছে এটা তো X COROLLA মনে হচ্ছে। কত মডেল এটা?
এক্স করোলা দুই হাজার পাঁচ, জি এগারোতে রেজিস্ট্রেশন,
কত মডেল? পাঁচের মডেল। গাড়ির কন্ডিশন তো সুপার কন্ডিশন মনে হচ্ছে।
খুবই ভালো কন্ডিশন, সাদা বিস্কেট ইন্টেরিয়র কালার।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলেন তো কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন হলো উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোলচক্কর।
আচ্ছা, এখানে গাড়ি এটা ছাড়াও কিন্তু অসংখ্য মডেল আছে নাকি?
জি জি, এলিয়ন আছে, প্রিমিও আছে।
তো দর্শক, আজকে যাদের X COROLLA প্রয়োজন, পার্সোনাল ইউজ করেন কিংবা রেন্টাল ইউজ করেন, আপনাদের জন্য আজকে এই গাড়িটা দেখাবো বিস্তারিত। তবে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। সামনে থেকে পিছন পর্যন্ত কি আছে, ভিতরে কি কন্ডিশন, দাম কত, কিভাবে পাবেন, কোথায় পাবেন এবং এই মুহূর্তে এই গাড়ি কেনা উচিত কিনা সবকিছু আপনাদেরকে জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আশা করা যায় আপনার পছন্দের গাড়িটি হতে পারে এই গাড়িটি। তো চলুন শুরু করা যাক।
হ্যাঁ, পিছন থেকে দেখায় নেন, যেহেতু পিছনে আছেন রনি ভাই।
শুরু করি।
এই যে দেখেন,
আচ্ছা দাঁড়া, আমি খারাপ প্রশ্ন করি আগে, আপনি নামান নামান নামান। তো সাত্তার ভাই, এটা কত মডেলের গাড়ি? এটা
এটা দুই হাজার পাঁচের মডেলের গাড়ি।
পাঁচের মডেল।
জি
আচ্ছা, পিছন থেকে দেখানো শুরু করি আগে। আচ্ছা, একটু উঠান তো, এটা কি অবস্থা?
জি ইনশাল্লাহ দেখেন, এই যে দেখেন, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মাইটের আছে কোনো? কোনো অ্যাক্সিডেন্ট নাই?
দর্শক যেটা দেখতে চায় একশোলা বিস্কিট। হ্যাঁ হ্যাঁ জি, ঠিকঠাক মতোই আছে।
এই যে বিস্কিট আছে দুটো না, ঠিকঠাক মতোই আছে। আবার সিএনজি করা আছে না?
এরপরে দেখেন এই যে অরিজিনাল গ্লাস, স্টিকারটাও দেখা দেন।
গ্লাসও অরিজিনাল আছে। আচ্ছা, গ্লাস অরিজিনাল এবং সাইড থেকে রঙেরও তো তেমন কোনো কাজ কাম নাই, টাচ আপ নেই।
জি না, রঙের কোনো টাচ আপ নাই।
আবার দেখতে পাচ্ছেন ভিতরে ফুল বিস্কিট কালার যেটাকে বলে, সিট কাভার গুলো চেঞ্জ করতে হবে না, একবারে কড়া বিস্কিট আছে নাকি?
জি, চাকাগুলো খুব ভালো, চারটা চাকাই ভালো।
চাকাও তো ভালো আছে, দেখেন চারটা চাকাই সিমিলার, নতুনের মতো আছে। এই দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ, টেনশন নাই। প্রতিটা গ্লাসও অরিজিনাল, প্রতিটা গ্লাসও ঠিক আছে। ভাই ইন্টেরিয়র সেকশন কি ভালো?
জি অবশ্যই,
আচ্ছা, ইন্টেরিয়র সেকশনটা আপনাদের একটু দেখাই দর্শক। দেখেন এই গ্লাসের কন্ডিশনটা অরিজিনাল, এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল। আবার ইন্টেরিয়র সেকশনটা দেখেন, কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা পাবেন না। আশা করা যায় ভালো লাগার মতো কড়া বিস্কিট যেটাকে বলে, ফুল বিস্কিট। ভাই এসি টেসি পারফেক্ট আছে না?
এসি পারফেক্ট, গাড়ি কোনো প্রকার কাজ করতে হবে না, না শুধু নেবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দিনে দিনে Papers update.
পারফেক্ট আছে, কাজ করতে হবে না। খোলা কাটা মারগুতা আছে কোনো? নাম ট্রান্সফার হবে দিনে দিনে, পেপারস তো আপডেট না? আচ্ছা, এবং দেখেন মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল আছে, খুঁটিকাটি ঠিক আছে তো সব না?
জি ইনশাল্লাহ। পেপারসটা যেটা বলছিলেন রনি ভাই, পেপারসটা আছে পঁচিশ সাল ছাব্বিশ সালের জুন পর্যন্ত।
পঁচিশ ছাব্বিশ না?
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশের জুন পর্যন্ত।
এটা বনার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আসলে মোটামুটি ইঞ্জিন দেখলে অপছন্দ হওয়ার মতো না, কারণ একেবারে যথেষ্ট ফ্রেশ। বাকিটা ভাই চেসিস নাম্বারটা, ইঞ্জিনটা তো মিলিয়ে দিবেন পেপারের সাথে নাকি?
অবশ্যই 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 চেক করে নিতে পারবেন।
চেক করে তো নিতে পারবে। চেক করে আপনার কষ্ট টাকা গাড়ি কিনবেন, চেক কেন করবেন? অবশ্যই করা উচিত নাকি?
হ্যাঁ, প্রয়োজনে ভালো মেকানিক নিয়ে চেক করে নিয়ে যাবেন আপনাদের,
মানে মানে মেকানিক নিয়ে আসেন, চেক করে নিয়ে যান, সমস্যা নাই তো।
অবশ্যই, না কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা, মানে গাড়িটা এক নজর আবার একটু দেখাই আপনাদেরকে। প্রতিটা গ্লাস অরিজিনাল প্লাস পাচ্ছেন, চাকা চারটা নতুনের মতো, ছয় থেকে অনায়াসে এক বছর যায় পার্সোনাল ইউজ করলে। বাম্পারও লাগানো আছে, প্রতিটা গ্লাসের কন্ডিশন ভালো, খোলা কাটা ছাড়া। এবং ইঞ্জিন তো দেখালাম, আউটলুকটা যথেষ্ট সুন্দর। যদি নিতে চান স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করেন। দামটা তো অবশ্যই বলে দিই। ভাই দামটা কত দিবেন, এটা প্রাইসটা বলেন তো?
রনি ভাই, এটার দাম দিচ্ছি মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লাখ বিশ।
জি এরপর ভিডিও দেখে এসে আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
তেরো লাখ আলোচনার সুযোগ আছে।
জি।
পাঁচের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, তেরো লাখ বিশে দিয়ে দিচ্ছেন।
এগারোতে রেজিস্ট্রেশন। জি, তেরো লাখ বিশে দিয়ে দিচ্ছি।
তারপরে আসলে আলোচনার সুযোগ আছে নাকি?
জি, আলোচনা করতে পারবে।
দর্শক যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি আপনার অন্যান্য গাড়ি লাগে ওই গাড়িগুলো এখানে পাবেন, দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।